হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আপনাদের দেখাবো একটা জিনিস, itel সেটের button problem, automatic button automatic উড়ে, এটাকে কীভাবে সমাধান করতে হয় সেটাই আপনাদের দেখাবো। প্রথমে সেটটাকে খুলে নিলাম, এবার নাটটাকে খুলে নেব। সব কিছু খুলে নেওয়ার পরে এটাকে কীভাবে সমাধান করতে হয় সেটাই আপনাদের দেখাবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, না দেখলে বুঝতে পারবেন না। পরে সেটটাকে খুলে নিলাম, খুলে নেওয়ার পর এটাকে এখন আমি ওয়াশ করে দেব। এই বাটনের অবস্থাটা দেখছেন, এই বাটনের অবস্থাটা কিন্তু খুব একটা ভালো না। এটাকে পুরোটা খুলে নেব, খুলে নেওয়ার পর ওয়াশ করব। ওয়াশ করার পরে আপনাদের দেখাবো কিভাবে কাজ করতে হয়। এটাকে আমি থিনার দিয়ে সুন্দর করে ওয়াশ করে নেব। ততক্ষণ পর্যন্ত পাশেই থাকেন আমাদের। আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেছনে থাকার বেল আইকনটাকে অন করে রাখবেন, জানি আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে প্রথমে পৌঁছে যায়, আপনারা সুন্দর করে দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন অবশ্যই। Thank you so much সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখেন আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার ভিডিওটা সেটটা ফিটিং করে কাস্টমার কাছে দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much, সবাইকে অসংখ্য ধন্যবাদ।